আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ব্যাচেলাররা কিভাবে গরু মাংসের পার্টি দেয়। তো সারা বাজার ঘুরে একটাই গরু মাংসের দোকান পাইছি, তাও রয়েছে 3 টুকরো। আর মাংসের দাম চাচ্ছে হচ্ছে 750 টাকা একদম। তো জিজ্ঞাসা করলাম যে সকাল থেকে কি একই দাম ছিল? তো সকালে নাকি দাম ছিল হচ্ছে 800 টাকা করে বিক্রি করতেছে, এখন শেষের দিকে আর কোনো দোকান নাই, তাও 750 করে, 700 টাকা করে করলাম, দিল না। তারপরও কি বাধ্য হয়ে নিতে হলো, যেহেতু আর কোনো দোকান নাই আর অলরেডি পার্টি সব কিছু ফাইনাল হয়ে গেছে। তো আপাতত 1 কেজি গরু মাংস আর 4 জন লোক, দেখি গরু মাংস 1 কেজি নেই। আর এখানে একটা নিয়ম আছে নাকি যে 1 কেজি গরুর মাংস কিনলে বাধ্যতামূলক মানে 200 গ্রাম হাড্ডি নিতে হবে, মানে আগে সে হাড্ডি কাটে 200 গ্রাম হাড্ডি দিয়েছে, তারপর হচ্ছে মাংস দিয়েছে। তো যাই হোক, তারপর বললাম যে হাড্ডিগুলো একটু ছোটো করে দেন, যেহেতু দিলেনই, মানে কোনোভাবেই 200 গ্রামের থেকে কম নিতে পারলাম না, দিলই মানে 200 গ্রাম দিলেই, মানে 1 কেজিতে 200 গ্রাম হাড্ডি আর 800 গ্রাম মাংস। তো আর দাম রাখছে হচ্ছে 750 করে। বললাম যে 700 করে রাখেন, সম্ভব না। আর এরা আসলে লুডো খেলতেছিল জোর করে, তাকে ডাকি এনে মাংস কাটানোর মতো, মানে কাস্টমারের প্রতি কোনো ভক্তি শ্রদ্ধা নাই। তারা চারজন মিলে পাশে লুডো খেলতেছিল। তো যাই হোক, মাংস কেনা শেষ। এখন হচ্ছে মুদিখানার দোকানে চলে আসলাম, পেঁয়াজ রসুন তারপর মশলা টশলা কিনতে হবে। তো ফার্স্টে নিয়ে নিলাম একটি গরু মাংস 1 কেজির মানে পরিমাণ মতো যেটুকু লাগে, দোকানদারে বললাম, উনি একটা প্যাকেট দিয়ে দিল। তারপর হচ্ছে পেঁয়াজ, আর পেঁয়াজও সেম, মানে পেঁয়াজ বিক্রি করতে গেলে দাম কম আর পেঁয়াজ কিনতে গেলে দাম বেশি, 70 টাকা 80 টাকা কেজি। আর বড়গুলো মানে 90 টাকা না 100 টাকা কেজি চাইলো। আর রসুন হচ্ছে 240 টাকা ছোটোটা দেশিটা, আর হচ্ছে যেটা চাইনিজ না কি বলে বড়গুলা, এগুলো হচ্ছে 260 টাকা কেজি। আর আদা নিলাম একটু, যেহেতু আদা তো মাংস দিতেই হবে। তো সব মিলে বিল চলে আসে প্রায় আর 150 টাকা মতো। আর এদিকে তারপর নিতে হবে গুঁড়া মশলা, ধনে গুঁড়ো, তারপর মরিচের গুঁড়ো আছে, হলদির গুঁড়ো আছে, সব কিছু নিতে হবে আর কি। কারণ এখানে হচ্ছে এরা মানে সব কিছু হচ্ছে ভাঙায়, নিজেরা ভাঙায়, এই জন্য এখান থেকে খোলাভাবে কেনা ভালো, কারণ এটা অরিজিনাল পাওয়া যায় আর কি। আর মুদিখানার দোকান থেকে প্যাকেটগুলোর দামও বেশি, আবার ওইগুলো যাই হোক ওইগুলোর কথা না বলি। তো এখানে হচ্ছে ফ্রেশগুলো। তো বাসায় চলে আসলাম, বাসায় এসে কোটাকাটি শেষ করে চুলায় বসায় দিছি। আর এটা হচ্ছে মাংস, আর হচ্ছে আলু, আর হচ্ছে পেঁয়াজ চুলার উপর দেওয়া হয়েছে। যাই হোক, ব্যাচেলারের মানে চুলা দিকে নজর দেবেন না, কারণ চুলার আশপাশটা ততটা পরিষ্কার থাকে না ফ্যামিলি বাসার মতো। আর এই বাসাতে সম্ভবত প্রায় এক এক রুমে 3-4 জন করে থাকে, রুম আছে প্রায় 20টা না 22টা, প্রচুর লোক, মানে 20-22টা প্রায় 60-70 জন লোক থাকে। তাদের জন্য হচ্ছে 6টা চুলা। আর রান্নাঘরের পরিবেশ একদমই ভালো না। তো পেঁয়াজ কিছুক্ষণ তেলের উপর দিয়ে ভাজি টাজি করার পর তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দেওয়া হলো। যেহেতু এখানে বাটা নাই, বাটার কোনো সিস্টেম নাই, ব্লেন্ডার নাই, মানে ফার্স্টে এইভাবে কিছুক্ষণ জ্বালানোর পর হালকা, তারপর সব কিছু গুঁড়াটা আনা হয়েছে। তারপর হচ্ছে পেঁয়াজ ছিল, আদা ছিল, যেগুলো রসুন ছিল, যেগুলো কুচি করে কেটে ফার্স্টে তেলে দিয়ে অনেকক্ষণ করার পর যাতে একটু আর কি দরদরে হয়, মানে ঘন হয়, কারণ যেহেতু বাটা নাই, বাটা না হলে আসলে ঝোলটা মজা হয় না। তারপর একটু কষানোর পর একটু পানি দিয়ে অনেকক্ষণ কষা নিতে হবে, কারণ এটা যত কষানো যাবে মানে মাংসের টেস্ট তত আসবে, এটাই তো রাঁধুনি বললো। যাই হোক, রাঁধুনি হচ্ছে আমার এক ফ্রেন্ড, আমি হচ্ছে ভিডিও করতেছি, কারণ আমি রান্না করতে পারি না ওইভাবে, ও হচ্ছে রান্না করতে পারে খুব ভালো মতো। তো মশলাটা মানে অনেকক্ষণ প্রায় 20 মিনিট মতো দেখলাম যে ও 20 মিনিট কি 10 মিনিট হয়ে যাবে, 10 মিনিট পরে নাড়তেছে। তারপর একটা আলাদা একটা কালার আসলো, এখন নাকি মাংস দেওয়া যাবে। আর গ্যাসের চুলাও তত মানে স্পিড না, কারণ এখন হচ্ছে বাজে প্রায় 11টা 12, 11টা 11:30, আর এখন ঢাকা শহরে বেশিরভাগই গ্যাস কম থাকে। তো একটা কালার আসার পর মাংস আর আলু দিয়ে দেওয়া হলো। তারপরে এটা সুন্দর মতো মশলার সঙ্গে একটু মানে নাড়াচাড়া করে মাখায় ঢেকে রাখতে হবে সম্ভবত। তো মশলা একটা নির্দিষ্ট কালার আসার পর তারপর মাংস দিয়ে রাখতে হবে। আর গরুর মাংস সিদ্ধ হতে অনেক সময় লাগে। হ্যাঁ হ্যাঁ, আমাদের তো আর কি যেন বলো এটারে, হটপট না, সরি সরি, কি যেন একটা বলে, ওইটার মধ্যে দিয়ে রাখে। যাই হোক, ওটা হচ্ছে প্রেশার কুকার, মানে ফ্যামিলি বাসা বা যারা একটু প্রফেশনাল রাঁধুনি তারা গরুর মাংস প্রেশার কুকারে দিয়ে রাখে খুব দ্রুত মানে সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু আমরা ব্যাচেলার, প্রেশার কুকার নাই, কড়াই আছে আর একটা ভাতের জন্য পাতিল আছে আর দুই তিনটা প্লেট। এ হচ্ছে ব্যাচেলার লাইফের জীবন, একটা খুন্তি, দুইটা চামচ, ভাতের চামচ, তরকারির চামচ, এক্সট্রা কোনো কিছু ব্যাচেলার থাকে না। এই জন্য রান্না করার জন্য অত ইয়েও দরকার হয় না। তো অনেকক্ষণ ঢেকে রাখার পর মাংসের একটু কালার আসতেছে, আবার নাড়াচাড়া করে দিতে হবে যাতে মশলাটা একটু ভালো মতো সব জায়গায় যায়। আর নিচে মনে হয় ধরে গেছে, বললো যে বেশিক্ষণ রাখা হয়ে গেছে। তারপরে মনে হয় কত 7-8 মিনিট রাখছে। রাখার পর আবার মানে গ্যাসের মানে হিট একটু কম তো, কারণ গ্যাসের চাপ এখন কম, যার কারণে একটু বেশি সময় রাখতে হচ্ছে, হয়তো 5 মিনিট রাখলেও হয়তো। আবার নাড়াচাড়া করে দিয়ে আবার 5 মিনিট মনে হয় রাখতে হবে, এরকম করতে পর্যায়ক্রমে। হ্যাঁ, আবার 5-6 মিনিট রাখছে, রাখার পর আবার দেখতেছে কি অবস্থা। তো এখন হচ্ছে পানি দিয়ে দেওয়া হয়েছে, পানি দিয়ে রাখতে হবে ওরকম 10-12 মিনিট। আর সব মিলে প্রায় মাংস রান্না করতে 20-30 মিনিট চলে গেছে, মানে শুধু মাংস দেওয়ার পর থেকে। তার মানে টোটালি মাংস রান্না করতে 40 মিনিট মতো লাগবে। হ্যাঁ, যাই হোক, 11টা থেকে শুরু করা হয়েছে, প্রায় 12টা বেজে গেছে। তো এখন তো যেহেতু মাংস রান্না করতেছি টেস্ট তো করতে হবে, আর ব্যাচেলাররা মাংস টেস্ট করে নাকি অর্ধেক প্রায় শেষ করে ফেলে। যাই হোক, মাংস টেস্ট অবশ্যই করতে হবে, কারণ মাংস যতক্ষণ স্বাদ না হবে ততক্ষণ মশলা দিতেই হবে, দিতেই হবে, স্বাদ কেন হবে না। যাই হোক, যতই আমরা রান্না করি বাড়ির মতো রান্না হবে না।
তারপরও যে ব্যাচেলর লাইফে রান্না করে খায় এটাই বড় কথা, কারণ ব্যাচেলররা কষ্টে থাকে সবসময়, এটা মানুষ মানুক আর না মানুক। অনেকেই বলে যে ব্যাচেলররা সুখে থাকে, আসলে না, ব্যাচেলররা ভালোই কষ্টে থাকে। কিছু কিছু ব্যাচেলররা আছে যারা বুয়া রেখে দেয় রান্না করার জন্য, আর বেশিরভাগই দেখি চাকরিজীবী বা ব্যাচেলররা রান্না করে খায়। তো আমার বন্ধুরা রান্না করে খায়, আমিও এখানে আসছি রান্না করে খাওয়া লাগতেছে। তো দেখলাম যে সব কিছু সিদ্ধ মিদ্ধ হয়েছে নাকি, তো সব কিছু সিদ্ধ হয়েছে আর মাংসের টেস্টও ভালোই। তো এখনও ভিতরে ওইভাবে সব কিছু যায় নাই, যেহেতু কষানো হয়েছে, এখন পানি দেওয়া হয়েছে, পানি দেওয়ার পর সব কিছু ভিতরে দেওয়া। যাই হোক, মাংস রান্না শেষ, চলে আসলাম খাওয়া দাওয়া করতে। যেটা বলছিলাম, একটা পাতিল, দুইটা চামচ, দুই তিনটা প্লেট। তো এক বড় ভাই আছে যে ভাত বাড়তেছে, তো সবার ভাত বেড়ে দিচ্ছে। আসলে এটাই হচ্ছে মজা যে ব্যাচেলাররা একসঙ্গে 2, 4, 5 জন থাকে রান্না করে খাওয়া দাওয়া। আমার ছোটবেলার সেই পিকনিকের কথা মনে পড়ে যে রান্না করে সবাই একসঙ্গে খাতাম, সেটাই আর কি মনে পড়তেছে। বড় ভাই ভাত বেড়ে সবাইকে দিতেছে, তারপর হচ্ছে মাংস দেবে। এখন হচ্ছে ফাইনালি টেস্ট করবো যে আসলে ভাতের সঙ্গে আসলে স্বাদটা কেমন। সেই আর কি দায়িত্ব নিয়েছে, ভাতও বেড়ে দিচ্ছে আর কি মাংস বেড়ে দিচ্ছে। তো ফাইনালি হচ্ছে এখন টেস্ট করার পালা, কারণ শুধু মাংস ছোলার উপর খাইতে ভালোই লাগে, এখন দেখি ভাত দিয়ে খাইতে কেমন টেস্ট। তো খাওয়া দাওয়া শুরু করলাম দেখি। তো ভাত দিয়ে ঝোলটা সেই টেস্ট হয়েছে। আসলে বন্ধুকে অনেক thanks যে এরকমভাবে রান্না করে খাওয়ানোর জন্য, একটা পিকনিকের মতো ভালো লাগতেছে। তো সব মিলে সবাই খাওয়া দাওয়া শুরু করছি, আর মাংসটাও অনেক টেস্টি হয়েছে। আর মানে প্রেশার কুকার লাগেনি সিদ্ধ করতে, মোটামুটি ভালোই সিদ্ধ হয়েছে, একদম যথেষ্ট পরিমাণ ঠিকঠাক সিদ্ধ হয়েছে। প্রেশার কুকার হলে একদম গলে যাইতো। যাই হোক, ভালোই সেই সুন্দর রান্না করছে। আর খাওয়া দাওয়া শেষ, তো বন্ধুকে thanks. আর এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।